আমি চা পান করতাম, মানে অতীতের অভ্যস্ততা বোঝালে। তো সেক্ষেত্রে দেখেন যে আমি এখানে অনেকগুলো ভার্ব দিয়ে রেখেছি, যেমন স্পিক অর্থ কথা বলা, গো অর্থ যাওয়া, কাম অর্থ আসা, গিভ অর্থ দেওয়া, টেক অর্থ নেওয়া। যেমন এই স্ট্রাকচারটা হবে কি, যেমন আমি ইংরেজিতে কথা বলতাম, তাহলে কি হবে? Subject I, I used to speak in English, in English, English মানে আমি ইংরেজিতে কথা বলতাম, I used to speak in English, ঠিক আছে। তারপরে যদি বলি আমি সেখানে যেতাম, I used to go there, আমি সেখানে যেতাম। তারপরে যদি বলি আমি এখানে আসতাম, I used to come here, আমি এখানে আসতাম। আমি দিতাম, I used to give. এখানে কিন্তু এগুলো প্রত্যেকটাই মূল ভার্বের ওয়ান, এখানে কিন্তু সবগুলোই হচ্ছে মূল ভার্বের present form, speak, go, come, give, take. তারপরে এখন জাস্ট এখান থেকে সাবজেক্টটা পরিবর্তন করব, সাবজেক্ট I এর জায়গায় হচ্ছে ইউ ব্যবহার করব, হি ব্যবহার করব। আপনারা চাইলে আই এর জায়গায়, সাবজেক্ট I এর জায়গায় বা সাবজেক্টের জায়গায় আপনারা যেই কোনো সাবজেক্ট ব্যবহার করতে পারবেন। মূল ভার্বের জায়গায় এখানে যে আপনারা যেই কোনো মূল ভার্ব ব্যবহার করে ব্যবহার করে বিভিন্ন ধরনের বাক্য আপনারা তৈরি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখি আমরা ইউ যদি আমরা ব্যবহার করি, এখানে ইউ হচ্ছে তুমি, তো তুমি ইংরেজিতে কথা বলতে, you used to speak in English. তারপরে তুমি সেখানে যেতে, you used to go there. তুমি এখানে আসতে, you used to come here. আমরা অনেক সময় বলি না তুমি এখানে আসতে। তারপর হচ্ছে তুমি দিতে, তুমি আমাকে টাকা দিতে, যেমন you used to give me money. এখানে গিভের পর যদি মি বসাই, give me money, M O N E Y, give me money, তুমি আমাকে টাকা দিতে, মানে অতীতের অভ্যস্ততা, ও আমাকে প্রতিনিয়তই বা এরকম কোনো অভ্যস্ততা বোঝালে you used to give money. তারপরে হচ্ছে তুমি নিতে, you use to take, তুমি নিতে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে সাবজেক্ট হি যদি ব্যবহার করি, আমরা যদি সাবজেক্ট হি ব্যবহার করি, দেখেন হি, সে ইংরেজিতে কথা বলতো, হি প্রথমে হচ্ছে হি, তারপর used to speak in English, সে ইংরেজিতে কথা বলতো। তারপর সে যেত, he used to go there, সে সেখানে যেত। সে এখানে আসতো, he used to come here. সে আমাকে টাকা দিত, he used to give me money. এখন প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রথমে সাবজেক্ট, তারপর ইউজ টু, তারপর মূল ভার্বের ওয়ান বসেছে। এগুলো কিন্তু সব সাবজেক্ট, এগুলো হচ্ছে সব সাবজেক্ট, এই যে এগুলো হচ্ছে সব সাবজেক্ট। তারপর হচ্ছে ইউজ টু স্ট্রাকচার অনুযায়ী, তারপর হচ্ছে মূল ভার্বের ওয়ান বসলো। এখানে কিন্তু সবগুলো হচ্ছে মূল ভার্বের ওয়ান। তো thank you so much for watching this video. এটা হচ্ছে স্পোকেন ইংলিশের একটা স্ট্রাকচার। স্পোকেন ইংলিশে সহজে স্পোকেন ইংলিশে হচ্ছে কিভাবে ইংরেজিতে কথা বলবেন সহজে, তো এই সহজ নিয়মের জন্যই হচ্ছে এই স্ট্রাকচারটা ফলো করা, subject plus used to plus মূল ভার্বের one. Thank you so much for watching this video.